বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মীলাদ শরিফ কি ও কেন, এ নিয়ে গতকালও আমি একটি ভিডিও করছি। প্রথম কয়েক লাইন, এর অনেক লম্বা হাদিস, তাই মানুষ হয়তো দেখতে অনেক বড় করলে বিরক্ত হবে বলে আমি কিছু কিছু ভিডিও করে আপনাদেরকে শোনাইতেছি। এই ভিডিও ইসলামের দিনের কথা শুনলো সওয়াব এবং দেখলো সওয়াব, তাই আজকে আবার পরবর্তী কয়েক লাইন ভিডিও করতেছি মীলাদ শরিফ কি এবং কেন তাই নিয়ে। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আমেনার গর্ভে থাকা অবস্থায় অলৌকিক ঘটনাপুঞ্জি, তাহার পিতৃকুলের বংশ পরিচয় হজরত হালিমা সাইদিয়ার কোলে নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হইবার বিস্তারিত সমূহ দাদা ও চাচা আবু তালেবের ঘরে প্রতিপালন এবং হজরতের সুমহান চরিত্র ও আদর্শ সম্পর্কে আলোচনা করা মিলাদ মাহফিলের বিষয়বস্তু। আর পাক কালামে মজিদ পাঠ করা, হামদ ও নাত পাঠ করা এবং বিশ্বনবীর প্রতি সালাম ও সালাত পাঠ করা, রওজা মোবারকে সওয়াব রেসানি করা ইত্যাদি বিষয় মিলাদ মাহফিলের প্রধান অঙ্গ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পয়দা করিয়াছিলেন? তাহাকে পয়দা না করিলে সারে জাহান পয়দা হইত না। আজকের ভিডিও এতটুকু, হয়তো আপনারা দেখবেন, পরবর্তী আমি আরও বাকি অংশ আপনাদেরকে শোনাইব। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।